নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি নিরামিষ আলু পটলের তরকারির একটি রেসিপি নিয়ে। দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। নিরামিষ আলু পটল তৈরি করতে এখানে আমি নিয়েছি সাতশো গ্রাম পটল। পটল আমি খোসা ছাড়িয়ে একটা পটলকে দু টুকরো করে কেটে নিয়েছি। আর নিয়েছি চারটে আলু। আলু আমি খোসা ছাড়িয়ে ডুমো করে কেটে নিয়েছি আর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। দিয়ে দিয়েছি দু চামচ রিফাইন্ড অয়েল। আমি রান্নাটা রিফাইন্ড অয়েলে করছি, আপনারা চাইলে যে কোনো কুকিং অয়েলে করতে পারেন। আর দিয়ে দেবো আলু। আর দিয়ে দেবো পটল। আপনারা চাইলে আলাদা করেও ভেজে নিতে পারেন। আর লাগছে স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো। লবণ হলুদ আলু পটলের সাথে বেশ ভালো করে মিক্স করে দেবো। দু তিন মিনিট ভেজে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোতে করে দেবো। ঢাকনা চাপা দিয়ে পাঁচ ছয় মিনিট রান্না করব। আলু পটল প্রায় ফিফটি পারসেন্ট কুক হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো। একটা পাত্রে উঠিয়ে নেব। আলু পটল ভেজে নেওয়া কড়াইতে আবারও তেল দিয়েছি। ফোড়নে দিয়ে দিলাম একটা তেজপাতা, পাঁচফোড়ন। তেজপাতা আমি টুকরো করে নিয়েছি। পাঁচফোড়ন তেজপাতা ভেজে নেওয়ার পর দিয়ে দেব আদা, কাঁচা লঙ্কা ও টমেটো। এখানে আমি একটা বড় সাইজের পাকা দেখে লাল টমেটো নিয়েছি। তিন চার মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেবো সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো আর দিয়ে দেবো এক চামচ জিরের গুঁড়ো। সামান্য পরিমাণে মশলা ধোয়া জল, মশলা কষাবার সুবিধার জন্য।
আমি ঢেকে দিয়েছিলাম। লো ফ্লেমে পাঁচ ছ মিনিট মশলা কষিয়ে নেওয়ার পর দিয়ে দেবো ভেজে রাখা আলু পটল। গ্যাসের ফ্লেমটাকে হাইতে করে দেব। হাই টু মিডিয়াম ফ্লেমে আরও তিন চার মিনিট নাড়াচাড়া করে নেব। তিন চার মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেবো জল। জল কতটা অ্যাড করবেন সেটা সম্পূর্ণ নির্ভর করছে আপনার উপর। আলু পটল প্রায় এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। তিন চার মিনিট রান্না করব। গ্রেভির সাথে আলু পটল বেশ ভালো করে সুসিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব সামান্য পরিমাণে ঘি, আর দিয়ে দেব হাফ চামচ গরম মশলা পাউডার। গ্রেভির সাথে ঘি ও গরম মশলা বেশ ভালো করে মিক্সড করে দেব। এক দু মিনিট রান্না করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। নিরামিষ আলু পটলের তরকারি রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।